সবার প্রথমে একটা কথা বলে দিই, primary TET দু হাজার বাইশ তেইশ এই প্রশ্নগুলো নিয়ে আমি কথা বলবো, কিন্তু এটা করার উদ্দেশ্য, ভিডিওটা করার উদ্দেশ্য কাউকে দুঃখ দেওয়া নয়, কারো মনে আঘাত দেওয়া নয়। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, তাই কারো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। যে যার নিজের দায়িত্ব দেখবেন, শুনবেন কথাগুলো। খারাপ লাগলে আমার কিছু করার নেই, আমি শুধুমাত্র বাস্তব কিছু কথা নিয়ে বলবো, আমার ব্যক্তিগত মতামত নিয়ে কথা বলবো। primary TET pass দু হাজার বাইশ যারা রয়েছেন, প্রত্যেকের মনেই এই প্রশ্নগুলো এখন ঘোরাফেরা করছে, চাকরি পেতে কতদিন লাগতে পারে? পাঁচ বছর, দশ বছর, সর্বোচ্চ কত বছর লাগতে পারে? আরেকটা প্রশ্ন, দু হাজার বাইশ সবার চাকরি কি হবে? দু বছর তো হয়ে গেল, আর কবে হবে? দু হাজার বাইশে টেট পাস করেছি আমরা, আমিও টেট পাস ক্যান্ডিডেট হিসেবে এই ভিডিওটা করবার সময়ও আমার নিজেও আমি মানে নিজেকেও কেমন লাগছে, মানে এই বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে, ঠিক আছে? যে দু হাজার বাইশে আমরা টেট পাস করেছি এবং তেইশ সাল চব্বিশ সাল প্রায় শেষ হতে চললো, এখনও ইন্টারভিউ নোটিফিকেশনটাই আসেনি। চাকরি কবে হবে সেটা তো পরের কথা, ইন্টারভিউ নোটিফিকেশনটাই আসেনি। পর্ষদ সভাপতি বলেছেন পঁচিশের মধ্যে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হয়তো চলে আসবে, জুন মাসের মধ্যে চলে আসবে এবং সেখানে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর খুব তাড়াতাড়ি নিয়োগ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন তো সবার মধ্যে একটা রয়েছে যে চাকরি পেতে কতদিন লাগতে পারে, সর্বোচ্চ কতদিন লাগতে পারে, আর সবারই কি চাকরি হবে? তো এই নিয়ে আমি আমার কিছু ব্যক্তিগত মতামত দেবো, তাই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। দেখুন, আমি আমার ব্যক্তিগত মতামত জানাবো, আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করতে পারেন, তবে কেউ খারাপ কমেন্ট করবেন না। ভিডিওটা করার উদ্দেশ্যটা একটাই, মোটিভেট করা। আপনারা যারা দেখছেন, কথাগুলো শুনছেন, তাদেরকে মোটিভেট করা, তাদেরকে দুঃখিত করা নয়। দেখুন, চাকরি পেতে কতদিন লাগতে পারে? যদি নোটিফিকেশন দিয়ে দেয়, এই দিক দিয়ে বলি, তাহলে দেখুন যদি জানুয়ারি মাসে দিয়ে দেয়, আমি কিন্তু আমার ব্যক্তিগত মতামত বলছি এবং বলছি যদি দিয়ে দেয়, সেক্ষেত্রে কী হতে পারে? জানুয়ারি মাসে নোটিফিকেশন দিলে ইন্টারভিউ হতে হতে ছ সাত মাস লাগলো, তো দেখা যেতে পারে যে পঁচিশের শেষের দিকে হয়তো নিয়োগ পেয়ে যেতে পারেন, যদি নোটিফিকেশন দিয়ে দেয় জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে, তখন কিন্তু এই কথাটা বলছি। তার মানে সেদিক দিয়ে বলতে পারি চাকরি পেতে কতদিন লাগতে পারে? বাইশ সালে আমরা টেট পাস করেছি, তেইশ চব্বিশ তো পেরিয়ে গেছে, তাহলে হয়তো আর এক বছর লাগতে পারে, পঁচিশের মধ্যে হয়তো নিয়োগ হয়ে যেতে পারে, পঁচিশের শেষের মধ্যে, যদি কিনা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নোটিফিকেশনটা আসে এবং ইন্টারভিউ শুরু হয়ে যায়, তাহলে সর্বোচ্চ কত বছর লাগতে পারে? এটা সবথেকে বড় প্রশ্ন অনেকের, যে কত বছর লাগতে পারে। দু হাজার চোদ্দো সালে তো এই চব্বিশে নিয়োগ পেলো, মানে ওনাদের সর্বোচ্চ দশ বছর লেগেছে। দু হাজার সতেরো সালে যারা ছিল তাদের সাত আট বছর লেগেছে। তো আমাদেরও কি এরকম লাগতে পারে? দু হাজার বাইশ যারা টেট পাস রয়েছি, মানে পাঁচ দশ বছর। দেখুন, এত বছর কখনোই লাগবে না, সবথেকে বড় কথা প্রথমে, কারণ ওনাদের অনেক নানা রকমের কেস চলছিল, তার জন্য এত দেরি হয়েছে। চোদ্দো সাল থেকে সতেরো সাল, একুশ সাল পর্যন্ত কোনো পরীক্ষাই হয়নি, টেট পরীক্ষা, নিয়োগ তো প্রশ্ন উঠছেই না। তাই ওনাদের সমস্যা ছিল, বিভিন্ন ধরনের দুর্নীতি ছিল, সেটা আপনারা প্রত্যেকে টিভিতে দেখেছেন, আমরাও দেখেছি, প্রমাণিত হয়েছে দুর্নীতি। কিন্তু দু হাজার বাইশ টেটটা হচ্ছে সবথেকে স্বচ্ছ টেট আমাদের কাছে। আমরা যে ওএমআর শিটে লিখেছিলাম তার কার্বন কপি, মানে আমরা যেটা লিখেছি তার কার্বন কপিটা আমরা বাড়িতে নিয়ে এসেছি, আমাদের কাছে প্রমাণ রয়েছে। সেই যে কপিটা আমরা লিখেছিলাম সেটা ডিজিটাল কপি ওয়েবসাইটে পর্ষদ থেকে দেওয়া রয়েছে, সেটা আমরা ডাউনলোড করেছি প্রত্যেকেই। আমাদের টেট পাসের সার্টিফিকেট আছে, আমাদের টেটের রেজাল্টের একটা মার্কশিটের মতো রয়েছে। মানে দু হাজার বাইশ টেটটা এতটাই স্বচ্ছ টেট যে এখানে কোনো রকম কোনো দুর্নীতি নেই, এখানে এখানে দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্তত দশ বছর তো কখনোই যাবে না, পাঁচ বছর পাঁচ বছরও যাবে না। দেখুন দু বছর তো হয়ে গেছে, সেক্ষেত্রে পঁচিশ সালটা বলা যেতে পারে যে আমি বলতে পারি পঁচিশ সালটাই হয়তো হওয়ার চান্সটা বেশি রয়েছে। এবার যদি পাঁচ বছর কাদের যেতে পারে, এটাও একটা বাস্তব কথা, যাদের একাডেমিক স্কোর খুব কম রয়েছে এবং ইন্টারভিউতে তার সাথে যদি খারাপ হয়, একাডেমিক স্কোর কম থাকা সত্ত্বেও বা কম থাকার পর যদি ইন্টারভিউটা খারাপ হয়, সেক্ষেত্রেও তো তিনি নিয়োগ পেলেন না এইবারের নিয়োগে। আর পরবর্তীকালে যখন টেট হবে বা আবার যখন নিয়োগ হবে পাঁচ বছর পর, তখন তাদের পাঁচ বছর যেতে পারে। কিন্তু যাদের একাডেমিক স্কোর বেশি আছে তাদের এবং ইন্টারভিউটা যারা ভালো দেবে বা একাডেমিক স্কোর কমও আছে এবং তার সাথে ইন্টারভিউটা যদি ভালো করে দিতে পারে পারেন, তাহলে কিন্তু পাঁচ বছর কখনোই লাগছে না। এবার অনেকে বলবেন এটা কী যুক্তি দিয়ে বলছেন বা কোন ভিত্তিতে বলছেন বা কী গ্যারান্টি দিচ্ছেন? গ্যারান্টি কিছুই নয়। বাইশ তেইশ পেরিয়ে গেছে, চব্বিশের টেট তেইশের টেটটা পেঁচিয়ে পঁচিশ, চব্বিশের টেটটা পেঁচিয়ে পঁচিশ সালে হচ্ছে, পঁচিশের টেটটা আরও পেঁচাতে হবে। এবার কিন্তু পর্ষদকে নিতেই হবে, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল লিস্ট দিয়ে দিয়েছে, আপনারা দেখে নিয়েছেন। এবার মানে রাস্তাটা অনেকটাই অনেকটাই মসৃণ হয়ে গেছে, অনেকটাই সহজ হয়ে গেছে দু হাজার বাইশ টেটদের ইন্টারভিউ নোটিফিকেশান আসার জন্য। আর খুব একটা বাধা সেরকম নেই। যদি পর্ষদ চাই, পর্ষদ এমনিতে নিজেও বলেছে যে বলেছেন আমাদের কাছে সব কিছু রেডি আছে, শিক্ষা দপ্তর থেকে থেকে শূন্যপদ দিলেই আমরা নোটিফিকেশান আউট করে দিতে পারি, তেইশের রেজাল্টও রেডি আছে। তো তেইশের রেজাল্ট তাড়াতাড়ি দিয়ে দেওয়ার পর পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই নোটিফিকেশানটা চলে আসবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতেই পারে, আলাদা হবেই। তো এই দিক দিয়ে বলতে পারি অন্তত পাঁচ বছর কখনোই লাগছে না। কাদের লাগবে বললাম, যাদের একাডেমিক স্কোর কম এবং ইন্টারভিউতে মানে ভালো হবে না, বা একাডেমিক স্কোর বেশিও রয়েছে কিন্তু ইন্টারভিউতে খারাপ হওয়ার ফলে, মানে এই বছরের যে নিয়োগে, এই বছর মানে পঁচিশ সালে সালে যে নিয়োগটা শুরু হয় বা এইবারের যে নিয়োগটা এবার হবে দু হাজার বাইশে, এটা হলো তারপর, সেখানে কিন্তু কখনোই মানে পাঁচ বছর লাগছে না। বা কাদের লাগছে, যারা ইন্টারভিউটা খারাপ দিবে বা এবারে নিয়োগে যারা যুক্ত হতে পারছে না তারাই। বাকি যারা এবারে নিয়োগে যুক্ত হয়ে যাবেন কখনোই পাঁচ বছর লাগছে না। আরেকটা বড় প্রশ্ন সব থেকে, যে দু হাজার বাইশ সবার কি চাকরি হবে, এটা একটা বড় প্রশ্ন। দেখুন সবার কখনোই হবে না, এটা আমার মতে। কারণ যে ভ্যাকেন্সিটা সবাই বলা হচ্ছে, মানে চাইছে সবাই চাইছেন, আমিও চাইছি, প্রত্যেকে চাইছেন। কারণ দু হাজার বাইশ সবাই চাকরি পাবে না, কারণ আমরা সবাই যে ভ্যাকেন্সিটা চাইছি যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি বা এটা কখনোই দিবে না পর্ষদ আশা করি। কারণ দিলে তো ভালোই হয়, কিন্তু পর্ষদ কখনো তো দিবেন না। কারণ বিভিন্ন স্যাররাও বলছেন, ইউটিউবে বিভিন্ন স্যার ম্যাডামরাও বলছেন এবং বাইরেও স্কুলেরও বা বাইরের বিভিন্ন জায়গার স্যার ম্যাডামরা বলছেন এত ভ্যাকেন্সি কখনো দিবে না প্রাইমারিতে। যদি কুড়ি হাজার বা পঁচিশ হাজারও দেয়, সেক্ষেত্রে যে ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে পঞ্চাশ ষাট হাজার বা তারও বেশি যদি হয়ে যায়, সেক্ষেত্রে প্রত্যেকে চাকরি পাচ্ছেন না দু হাজার বাইশের, এটা কিন্তু নিশ্চিত। এটা কতটা দুঃখেরও ব্যাপার যারা পাবেন না, হয়তো আমিও হতে পারে আমি পেলাম না, ঠিক আছে। এবারে নিয়োগে কিন্তু প্রত্যেকেই চাকরি পাবে না দু হাজার বাইশের। যার একাডেমিক স্কোর ভালো থাকবে বা কম থাকলেও এক কথায় ইন্টারভিউটা যাদের ভালো হবে এবং একাডেমিকটাও হয়তো ভালো রয়েছে, ওনারাই কিন্তু এই দু হাজার বাইশের নিয়োগে চাকরি পাচ্ছেন। বিশেষ করে যদি পনেরো হাজার, কুড়ি হাজার বা পঁচিশ হাজার এরকম ভ্যাকেন্সি দেয়। তবে যেভাবে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি হয়তো দেবে না, এটা আশা করতেই পারি আমরা, কিন্তু সরকার দেবে বলে মনে হয় না। দু বছর তো হয়ে গেল, আর কবে হবে? এটা নিয়ে বিভিন্ন ধরনের ধরুন সমালোচনা করা হচ্ছে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে, যে দু বছর তো হয়ে গেল, আর কবে হবে? দেখুন, চোদ্দো সাল এবং সতেরো সালের কথাটা মনে রাখুন, এটুকুই বলবো। চোদ্দো সাল দশ বছর পরে চাকরি পেয়েছে, এত দুর্নীতি এত কিছু থাকা সত্ত্বেও ওনাদের কোনো কিছু ছিল না, না ছিল কার্বন কপি, না ছিল সার্ট মানে মার্কশিট, কোনো প্রমাণপত্র ছিল না। সতেরোরও একই অবস্থা। সেক্ষেত্রে দু হাজার বাইশ সম্পূর্ণ স্বচ্ছ টেট, আমাদের কাছে কার্বন কপি আছে, আমাদের ওএমআরের মার্কশিট আছে, সার্টিফিকেট আছে, সবই আছে। তা সত্ত্বেও মানে কোনো রকম কোনো দুর্নীতি নেই, স্বচ্ছ টেট। তো সেক্ষেত্রে বলা যায় দু বছর হয়েছে, হয়তো আরও দু বছর কি এক বছর কি তিন বছর অপেক্ষা করতে হতে পারে, সেটা সময় বলবে কতটা অপেক্ষা করতে হবে। তবে এটুকু বলবো, যেহেতু এত কষ্ট করে আপনারা টেট পাস করেছেন, দু বছর অপেক্ষা করে আছেন, আরও কিছুদিন অপেক্ষা করুন। আর তার সাথে অন্য কিছু অবশ্যই করুন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, প্ল্যান বি রেডি রাখুন। এটা আমি অনেক ভিডিওতে বলি, শুধু এটার উপরে নির্ভর করে থাকবেন না, সেটা করেনও নি আপনারা, আমি ধরে রাখছি প্রত্যেকেই আপনারা বুদ্ধিমান। কিন্তু এই কথাটাই হতাশ হবেন না যে দু বছর তো হয়ে গেল আর কবে হবে, অবশ্যই হবে। চোদ্দো টেট এবং সতেরো টেটকে দেখে এটা আমরা শিখতে পারি। চোদ্দো টেট এবং সতেরো টেট দাদারাও স্যারেরাও বলেন যে ধৈর্য ধরলে অবশ্যই হবে। হ্যাঁ, দু বছর হয়ে গেছে, হয়তো আরও এক বছর কি দু বছর লাগতেও পারে। তো এই হচ্ছে ব্যাপার।